এই গরুর মাংস আট মিনিটে রান্না করবেন বাবু ভাই?
ভাই আজকে এমন এক প্রেসার কুকার নিয়ে আসছি, আট মিনিটে গরুর মাংস রান্না হয়ে যাবে।
ভাই গরুর মাংস আশি মিনিটেও হয় না
আট মিনিট, আট মিনিট, আট মিনিট আজকে গ্যারান্টি, গ্যারান্টি। যদি আট মিনিটে আট মিনিটে না হয় এই হুপম্যান্সের প্রেসার কুকার বেচার দরকার নেই আপনি।
ভাই, আশি মিনিটেও হয় না, চাবায় খাইতে পারি না,
ডাবল হাড়ি হুপম্যান্সের প্রেসার কুকার, ডাবল হাড়ি।
আট মিনিটে হবে।
হ্যাঁ এই যে দেখেন,
আমি কিন্তু এই জায়গায় সময় বারো মিনিট, এটা কিন্তু মানবো না, এটা কিন্তু আট মিনিট করে দিব।
না আট মিনিট করে দেবো। এই যে ভাই দিলাম, দেখেন একটু দেই, দেখছেন ভাই, দেখছেন ভাই সেট করে কেমন উঠছে, দেখছেন দেখছেন?
ঠিক আছে দেখি। ওরে বাবা, এখানে তো কোনো আগুন টাগুন কিচ্ছুই নাই,
কোনো আগুন টাগুন নাই ভাই। আজকে হইলো হাড়ি লাগবে না, চুলা লাগবে না, তারপরে কোনো পাতিল লাগবে না, কোনো কিছু লাগবে না, শুধু এরকম একটা গ্যাস লাগবে না, কিছু লাগবে না, খালি এরকম একটা রোবট হইলেই চলবে আপনার।
মানে ম্যাচ লাগবে না, গ্যাস লাগবে না, কিচ্ছুই লাগবে না।
এরকম একটা রোবট থাকবে আপনার বাসায়, আপনার আর কিছুর দরকার নাই, বুঝছেন ভাই?
হ্যাঁ, মানে এইটুক একটা প্রেসার কুকারের ভেতরে আপনি আজকে বলতেছেন যে ভাই আট মিনিট সময় দিয়ে রান্না করে ফেলবেন।
ভাই আট মিনিট সময় বলছি, আট মিনিটের সময় দিয়ে আজকে গরুর গরুর গোস্ত দিছি, তাও আবার দেখেন, এই যে দেখেন ভাই, এই দেখেন ভাই, এটা এই দেখেন নল্লি দেখেন, এই দেখেন, এই দেখেন পুরা হাড্ডি, ঠিক আছে ভাই?
আবার রান্না করে রাখেন নাই তো আগের থেকে, পুরা কাঁচা। মুরব্বীরা চাবাই খাইতে পারবে, যাদের দাঁত টাত কম।
এই যে ভাই, এই যে একদম, হ ভাই একদম সবাই খাইতে পারবে, সবাই সবাই, বুঝছেন ভাই?
সামনে যে কোরবানির ঈদে ভাই গরুর যে কত আইটেম রান্না করতে হয়, সেই আইটেমগুলো চাবাই টাবাই খাইতে পারবো নাকি বাবু ভাই বলেন তো?
ভাই যত ধরনের হাড্ডি আছে, নল্লি থেকে আরম্ভ করে সিনা বলেন, ইয়ে বলেন, এগুলা মুরব্বীরা চাবিয়ে চাবিয়ে খাইবো ভাই, একদম নরম হয়ে যাবো, নরম তুলতুলে হয়ে যাবো, তুলতুলে নরম, বুঝছেন ভাই?
হ্যাঁ আচ্ছা, তাইলে এখন এইটা কিভাবে বসাবো, কেমনে কি করবো একটু বলেন।
ভাই এই যে আমি আপনাকে বলি, এটা একটু দিয়ে দিলাম, এটা একটু জোশ আসতে হবে, জোশটা অনেক সময় আসলে একটু টেস্ট হয়, তার জন্য আমি দিয়ে দিলাম, এভাবেই রাখলাম, লাইন দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা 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 ওকে,
যখন আমরা করা আরম্ভ করব তখন আমরা ঢাকনা লাগিয়ে দিব, তখন আমরা টাইমটা সেট সেট করে নিব, বুঝছেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ সেট করে দিব। আচ্ছা আচ্ছা, তাইলে এই অবস্থায় আমরা রাইখা এটারে একটু সতেজ করে নেই, এটারে আর একটু আমরা ভাইজা নেই।
এইটাতে দিয়ে দিলাম গরুর গোস্ত, বুঝছেন ভাইয়া? রাইখা, হ্যাঁ সতেজ করে নেই, সতেজ করে নেই, এটা আরেকটু ইয়া করবো, ঠিক আছে ভাই, ভাইজানি। আর এখানে রাখছি হলো ভাই রাইস রাখার জন্য, রান্নার জন্য, ঠিক আছে ভাই?
হ্যাঁ, ভাত রান্না করতে কয়দিন লাগাবেন?
ভাত রান্না কর, ভাত রান্না করতে ভাই লাগবে তিন মিনিট, তিন মিনিট, বুঝছেন ভাই?
তিন মিনিট। কি কয় ভাই?
তিন মিনিট, তিন মিনিট ভাই। আজকে আজব জিনিস আনছি, আজব আজব আজব। এই রোবট যদি আপনার বাসায় থাকে, জাপানিজ রোবট, জার্মানি রোবট, তাহলে আর কিছু কিচ্ছু লাগবে না ভাইয়া।
হ্যাঁ আচ্ছা
এটা হুপম্যান্সের অরিজিনাল। আমি তারপরে একটু দিয়ে নেই, দিয়ে তারপরে দেখাচ্ছি ভাইয়া, বুঝছেন ভাইয়া?
আচ্ছা ঠিক আছে।
চাইল দিয়ে দিলাম, ঠিক আছে ভাই?
আচ্ছা, চালটা দিয়া আমরা এটা প্রেসারে দিব। আপনারা আমাদের সাথে যারা লাইভে আছেন, আপনারা লাইভটাকে দেখেন, আসলে লাইভেই করা হচ্ছে, লাইভেই প্রমাণ মিলবে। বাবু ভাই আমাদের লাইভ শেষ হওয়ার আগে এই ভাতটাকে দেখাবে যে ভাতটা হয়েছে কিনা।
হ্যাঁ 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 সেটাই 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 সেটাই।
পাশাপাশি এই যে মাংসটা যেটা দেখেন দেওয়ার পরে কিন্তু অলরেডি টকবক করতেছে, এটা আমরা আপনাদেরকে লাইভেই দেখাই দিব যে আসলে যেটা বলছে যে ভাই যে সারা মাস একশো আশি টাকা বিদ্যুৎ খরচে রান্নাটা হয় কিনা।
একশো আশি টাকা সারা মাস, সারা মাস গ্যারান্টি প্রাইস একশো আশি টাকা, মনে হয় একশো আশি টাকা কারেন্ট বিল লাগ লাগবে।
আচ্ছা ঠিক আছে।
এই দেখেন আপনাকে আমি চাল কিন্তু দিয়ে দিছি, এখানে তো রাইস টাইস নাই, এই যে চাল, ঠিক আছে, ভাত নাই, দিয়ে দিলাম শুধু চাল।
আচ্ছা আচ্ছা, ভাত নাই, একবারে সেলফ চাল।
হ্যাঁ চাল দিয়ে দিলাম, চাল দেওয়ার পরে ঢাকনাটা আমি লাগিয়ে দিই, এই যে ভাইয়া।
ওকে আচ্ছা
আর এটা লকটা কিন্তু খুব ইজিলি লক, ঠিক আছে?
আচ্ছা,
এখানে একটা লকের ইয়ে আছে, ইয়ে আছে, তালা চিহ্ন আছে, এখানে তালা চিহ্ন দেওয়া আছে।
তালা চিহ্ন দেয়া আছে।
এই যে আপনি এটা এভাবে বসাবেন, বসিয়ে এই যে ওয়ান ওয়ান টাচ,
হ্যাঁ ওকে ওকে, এটাকে একবারে ফিক্স করে বসায় নিতে হবে নাকি?
আচ্ছা, এই পাশে কিন্তু দেখেন মাংসটা কিন্তু বুদবুদ ওঠা শুরু হয়েছে।
এই জি বসে গেছে ভাইয়া। হ্যাঁ ভাইয়া বসে গেছে, এই দিয়ে দিলাম।
আচ্ছা
এই
ওকে, ঠিক আছে। তো আমরা যারা আছেন লাইভে একটু দেখাই দিচ্ছি।
এই জি ভাই হয়ে গেছে, ঠিক আছে, এই জি একদম হয়ে গেছে।
এই যে দেখেন এটা কিন্তু লেগে গেছে।
আর আমি একটু দেখাই আপনাকে, এই যে এটা হলো এভাবে প্রেসারে বসে গেছে ভাই, এটা খুলবে না, ঠিক আছে।
কিভাবে হইলো আমরা আবার একটু দেখাই এটাকে। এটা প্রেসারে বসে গেছে। ওকে ঠিক আছে, ওকে
এটা আমি দেখাই আপনাকে, এই যে এটা এখানে একটা তীর চিহ্ন আছে, এখানে একটা তীর চিহ্ন আছে।
হুম। আচ্ছা এইখানে একটা, আচ্ছা
আপনি এটা সেম এটা এভাবে এভাবে দিবেন, এই যেভাবে দেওয়ার পরে এই লক লেগে গেছে।
হুম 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 ব্যাস, আর কোনো কাজ নাই।
আমি একটু খুলে ফেলি, আর কোনো কাজ নেই, ওয়ান টাচ। আর এটাতে লক আছে ছয়টা ভাই, আমি দেখাই আপনাকে, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা লক, বুঝছেন ভাইয়া?
আচ্ছা আচ্ছা হুম হুম ওকে।
এখন দেখেন আমি কত সেকেন্ড দিছি, কোন কত সেকেন্ড দিছি, দেখেন আপনি এটা কিভাবে বুটবুড়াইতেছে ভাইয়া, দেখছেন ভাইয়া?
বাহ ভাই, এটা তো কষানো হয়ে গেছে হিসাবে।
এই যে দেখেন হয়ে গেছে। এই দেখেন আপনি একটু নিচে একটু ধরেন, দেখেন আমি একটু ঘুরান দিই, দেখেন এই দেখেন একদম স্পষ্ট দেখা যায় হাঁড়িটা।
এটার জন্য কি আলাদা করে জল টল দিতে হবে নাকি ভাই?
ভাই আলাদা করে একটু পানি দিতে হবে, নাহলে তো আপনার টেস্টটা হবে না
আমরা যেমন ভাই এক কেজি মাংস দিলে দুই কেজি পানি দেই, এরকম করতে হবে নাকি?
না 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 ভাইয়া, এখানে আমি আসলে একটু কষাইতেছি, কষানোর পরে একটু ঝোল দিয়ে দিব, ঝোলটা না দিলে তো সিদ্ধ হবে না ভাইয়া, বুঝছেন ভাই, সিদ্ধ হবে না, একবারে ঝোল দিয়ে আমি এটা লাগিয়ে দিব, বুঝছেন ভাইয়া?
আচ্ছা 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 ওকে। তাহলে বাবু ভাই এখানে যে সময় চাইছেন, আমি তাহলে প্রিসেট করে দিই নাকি?
হ্যাঁ ফ্রি সেট সেট করে দেন। ফ্রি সেট করার পরে আমি দেখাই আপনাকে,
সেট করে দেই। এখানে দেখি রাইসের জন্য সময় চাইছে বারো মিনিট, আমি সময় কমায় দিব, দেন নয় মিনিট দিলাম ভাই।
কমিয়ে দেন, আরো কম দেন, আরো কমান, আরো কমান, পাঁচ মিনিট দেন,
আরো কম, আরো কমামো? আচ্ছা যান, সাত মিনিট দিলাম, সাত মিনিটে দিয়ে দিছি।
সাত মিনিট দিয়ে দিয়ে দিছেন। এবার আমি বলি, আমরা এটা তো বসিয়ে দিছি ভাইয়া, বুঝছেন?
হ্যাঁ
এটা তো এটা কিন্তু অটো টাইম নিয়ে নিছে, এটা একটু কাজ করি আমি আপনাকে দেখি।
হুম, এই যে টাইম অলরেডি সাত মিনিট।
এটাতে আল্লাহর দুনিয়ায় আমি যে বলছি হাড়ি লাগবে না, ম্যাচ লাগবে না, গ্যাস লাগবে না, চুলা লাগবে না, কিচ্ছু লাগবে না, আল্লাহর দুনিয়া যা আছে সব হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আপনাকে বলি, এই যে রাইস, ফিশ, তারপরে এটা কি লেখা দেখেন ভাই, কেক, পরিস, তারপরে কেক, তারপরে এখানে লেখা আছে কি soup, chicken, বেন্টেন্ডন, meat.
সবকিছু হবে। Okay okay, porridge, cake, soup, chicken, bentendon, meat,
আবার এখানে দেখেন লেখা আছে কারি, বারবিকিউ।
curry, curry হবে, বারবিকিউ হবে, রিবস হবে, শিম হবে, সি ফুড হবে, সবকিছু ফাংশন দেওয়া আছে।
মানে আল্লাহর দুনিয়ায় যা আছে, আল্লাহর দুনিয়ায় যা আছে সব হবে, কোনো কিছু কিছু লাগবে না, সব কিছু হবে ভাইয়া, বুঝছেন ভাইয়া?
আচ্ছা আচ্ছা ওকে ওকে। আচ্ছা এই জায়গায় তো
এমন একটা জিনিস আনছি আপনাদের জন্য, যেটা যেহেতু আজকে আপনার ভিউয়ার্সরা দেখতেছে, সবাই দোয়া করে একটা একটা করে কিনুক। আমি আপনাকে এমন একটা জিনিস দেখাইছি যাতে আজকে যেহেতু কোরবানি ঈদ সামনে, বুঝছেন ভাইয়া, কোরবানি ঈদ সামনে, না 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 পোড়া লাগবে না, পোড়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ নিচে আবার পোড়া টোড়া লাগবে না তো বাবু ভাই?
এই যে ভাই পোড়া লাগার কোনো সিস্টেম নাই, দেখেন এই যে দেখেন পোড়া পোড়া লাগছে কিনা, পোড়া লাগার কোনো সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমরা এটা একটু কষিয়ে নিচ্ছি ভাইয়া, কষিয়ে নেওয়ার পরে এটা আরেকটু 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 কষক, যেহেতু গরুর মাংস না, আরেকটু কষক, কষিয়ে দিব।
হুম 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 আচ্ছা, আর একটু কষায়া দিব আমরা, যখন দিব মাত্র আট মিনিট সময় দিব।
তারপরে আট মিনিট সময় হয়ে যাবে ভাইয়া। আর আমি এখানে রাখছি হলে গিয়া, আমি আপনাকে বলি যে হুকম্যানসটা অরিজিনাল দুইটা কালার হয়, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ আচ্ছা
এই জি একটা হলো লাল colour, red colour, একটা হলো সিলভার কালার, এবং দুটোই আছে।
Red colour, okay, সিলভার কালার. আমাদের সামনে দুটোই আছে, রেড কালারও আছে, সিলভার কালার আছে।
আল্লাহর দুনিয়ায় আল্লাহর দুনিয়ায় এমন কোনো জিনিস নাই যে হবে না।
আচ্ছা,
এটা হলো সাড়ে ছয় লিটার, এই যে ভাইয়া সাড়ে ছয় লিটার, হ্যাঁ এই যে সাড়ে ছয় লিটার লেখা আছে, চোদ্দ ইন ওয়ান, মানে আপনার ফাংশনে সব, মানে আল্লাহর দুনিয়া যা আছে আপনি হালাল খাবার সব করতে পারবেন, বুঝছেন ভাইয়া?
ওকে, সাড়ে ছয় লিটার লেখা আছে, এই যে দেখেন, মানে চোদ্দটা ফাংশন একটার ভেতরে। ওকে,
এটা হলো সাড়ে ছয় লিটার, এটা ডাবল হাঁড়ি, হাঁড়ি হলো দুইটা। এই যে দুইটা হাঁড়ি আমি দেখে দিই আপনাকে।
আচ্ছা,
এই যে এ একটা হাঁড়ি হলো সিরামিক কুটিং এর, আর এ একটা হাঁড়ি হলো টেফলনের, টেফলন নন স্টিক যেটাকে আমরা বলি, বুঝছেন ভাইয়া?
ওকে, আচ্ছা, টেফলন কোটিং, আচ্ছা আচ্ছা,
এই দুইটা হাঁড়ি আছে, বুঝছেন ভাই?
ওকে, ঠিক আছে। তো বাবু ভাই, এই পাশে কিন্তু অলরেডি যা দেখতেছি যে মাংস
গরু গরুর গোস্তটা একটু কষিয়ে নিতেছি ভাইয়া, বাচ্চাটা কষিয়ে নিলে কি, হ্যাঁ কষানো হইলে একটু সুবিধা ভালো হয়, টেস্টটা একটু ভালো হয়, বুঝছেন ভাইয়া?
আচ্ছা কষানো হইতেছে। আচ্ছা ঠিক আছে। তো এরকম চাইলে অনেকে বলে কি প্রেসার কুকারে ডাইরেক্ট দিয়ে দেন, চাইলে এরকম প্রেসার,
আমি একটু কষিয়ে নেই, হ্যাঁ না একটু কষিয়ে না না আপনি যদি মনে করেন একটা প্রেসার কুকার নিলেন, এখন কি আপনি ওভেন করে কি রান্না করবেন না?
হ্যাঁ হ্যাঁ,
যদি আপনি রান্না করতে চান ওভেন করে, ওভেন করেও রান্না করতে পারবেন, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা
এটাই আমি বুঝাতে চাইতেছি। যদি আপনি রান্না করতে চান যে আমি ওভেন রান্না করব, তাহলে আপনি ওভেন ওভেন রান্না করেন, সমস্যা নাই, ওভেনও রান্না করতে পারবেন। তবে এটা ওভেন রান্না করতে গেলে সিদ্ধটা একটু দেরিতে হবে, আর যদি আপনি লক লাগিয়ে দেন তাহলে রান্নাটা দ্রুত হবে।
আচ্ছা। আচ্ছা,
আমি যে বলছি আট মিনিটে, আট মিনিট, হ্যাঁ
তাহলে চলেন এখানে ঝোলে দিয়া আমরা লক লাগাই দেই, ভিউয়ার্সদেরকে যেটা দেখাইতে চাইতেছি আমরা সেটাই দিয়ে দেই।
হ্যাঁ আমি একটু ঝোল দিয়ে দিই, সেটাই সেটাই দিয়ে দিই,
ওকে, আমরা এটার ভিতরে ঝোল দিয়া আমরা এটা লকে দিয়ে দিব, লকে দিয়ে দিব।
লকে দিয়ে দিব,
ওকে ঠিক আছে, আমরা এটুক ঝোল দিলাম।
আর একটু দেই, ঠিক আছে।
ওকে ঠিক আছে, তো চলেন এই হচ্ছে ঝোল দিলাম। এবার আমরা আট মিনিট সময় দিব, তাই তো?
হ্যাঁ ঝোল দিয়ে দিলাম, আট মিনিট সময় দিবে এবার।
নেন এই লকটা লাগাই দেন, আমি আপনার ঘড়ি ধরে ধরে আট মিনিট দেখবো কি হয়।
এই যে ভাইয়া লকটা, এই যে লক হয়ে গেছে, লাগিয়ে দিলাম, ঠিক আছে ভাইয়া?
ব্যাস। আচ্ছা, এবার এখান থেকে আমি টাইম সিলেক্ট করি।
এখানে আপনি দেখেন, আপনি ইয়েতে দিয়ে দেন
ওকে, প্রিসেট।
ফ্রি সেট, তারপরে দেখেন এখানে ইয়া আছে, মানে মিট আছে, মিট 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 দিয়ে দেন, মিট দেন, মিট দিতে হবে, মিট দিছেন, মিট দেন, হ্যাঁ ক্যান্সেল করেন, মিট দিয়ে দেন, হ্যাঁ হ্যাঁ আট মিনিট দেন, আট মিনিট নিয়ে আসেন, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা যান, আমি এখানে যে কোনো একটা ফাংশনে দেই, আট মিনিট দেই, আট মিনিট মিনিট দিতে হবে। আচ্ছা যান, আচ্ছা মিনিট দেই, বিশ মিনিট চাইছে, আট মিনিটে নিয়ে আসবো। ঠিক আছে যান, আপনার এক মিনিট বাড়াই দিলাম, নয় মিনিট দিলাম, যান।
আচ্ছা নয় মিনিট দিলেন। এবার আমাদের এটা হইতে হইতে থাকুক। এখন পাশে কিন্তু আরেকটা জিনিস রাখছি ভাই, তুফান ব্লেন্ডার, যেটাকে আমি পাগলা ব্লেন্ডার বলি
তুফান ব্লেন্ডার। আচ্ছা, অনেকেই কমেন্টস করতেছেন, অনেকদিন যাবত লাইভ দেখতেছি, সাহস পাচ্ছি না। মহসিন ভাই, আজকের লাইভটা দেখে নেন তো, আজকের লাইভটা দেখে তারপর আপনি ডিসিশন নেন।
ভাই। আজকের আজকের লাইভটা যাদের, যারা নাকি ফ্রি ডেলিভারি চাচ্ছেন, যারা নাকি গিফট চাচ্ছেন, আপনার বাসায় পৌঁছে দিয়েও ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না, সাথে কিছু গিফট চাচ্ছেন, ষোলোটা গিফট থাকবে আজকে সাথে ফ্রি, ষোলোটা গিফট।
হ্যাঁ, আচ্ছা, ওকে, ষোলোটা আইটেম।
আজকে যে কোনো দুইটা আইটেম কিনবেন, ষোলোটা আইটেম গিফট থাকবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তারপরে আরেকটা বলি ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য আজকে কুইজ আছে, যে সর্বোচ্চ শেয়ার করবে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আজকে একটা এই যে ইয়ে আছে, কি জানি কয়, ইয়ার পায়ার আছে, সাড়ে আট আট লিটার, আট লিটার, আট লিটার, এই যে ভাই অনেক ওয়েট, হেভি জিনিস দেখছেন ভাইয়া, আট লিটার, আট লিটারের
হ্যাঁ, এয়ার ফ্রায়ার দেখি নিয়ে আসেন তো, দেখি এয়ার ফ্রায়ারটা এটা কিন্তু ভালো জিনিস ভাই। সামনে কোরবানি ঈদে তেল চর্বি ছাড়া যদি কেউ স্টেক খাইতে চায় কিংবা কোন রকম কাবাব খাইতে চায়, এই আইটেম দিয়ে করা যাবে তো নাকি?
এই আইটেম দিয়ে করা যাবে ইজিলি, মানে তেল ছাড়া। যারা জাগো আমার মতো বুড়ি আছে, তেল খাইতে মানে না করে ডাক্তার, তাদের জন্য এরকম একটা ইয়ার পায়ার।
আচ্ছা,
তবে আজকে কিনতে হবে না, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট আজকে।
আজকে লাইভের সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
হ্যাঁ, আজকে লাইভে যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য এই যে আট লিটারটা গিফট, বুঝছেন ভাইয়া?
তবে আজকে লাইভের আকর্ষণ হচ্ছে কি জানেন, আপনারা যারা লাইভটা দেখতেছেন এখানে প্রত্যেকটা প্রোডাক্ট অর্ডার করলে পাবেন delivery charge free.
Delivery charge free, আজকে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আচ্ছা, এবার ব্লেন্ডার নিয়ে,
আমি আপনাকে বলি, এই যে ব্লেন্ডার রাখছি আজকে, বুঝছেন ভাই?
ওকে দেখি ব্লেন্ডারটা খুলেন দেখি কেমন।
ব্লেন্ডার, ব্লেন্ডারটা হলো, আমি আপনাকে বলি, ব্লেন্ডারটা স্টিলের ভুস, এই যে স্টিল বুশ, এটা কিন্তু আরো কেরামতি।
আচ্ছা, স্টিল Bush, George W Bush.
বাংলাদেশে যা আছে, যত ব্লেন্ডার আছে, সবচেয়ে হেভি ব্লেন্ডার স্টিল বুশের, এবং একটা একটা না, সবগুলা ঝাড়ের মধ্যে স্টিল বুশ।
আচ্ছা আচ্ছা,
এবং আপনাকে বলি, এই যে এখানে একটা আজব জিনিস রাখছি আজকে, চার ডালা সাত ডালাই দিব, ঠিক আছে ভাই?
হ্যাঁ, ওই ভাই আবার ইট লয়ে আইছি রে ভাই, ইট।
এই যে ইট, এটা এন রাখার মানে হলো এই ব্লেন্ডারটা যে কত শক্তিশালী, এটা আসলে কাজ না করলে কেউ বুঝবেন না, বুঝছেন ভাই?
হ্যাঁ, বুঝতে পারবে না ভাই।
এই জন্য আমরা ইটটা দেখাই।
একটা কথা কই ভাই, এইটা আমার কাছে দেন।
বলেন
এই ইট আমরা কোন তরকারিতে খাবো মিয়া? ইট রাখেন।
না, ইট কোনো তরকারি খান নাই, কিন্তু আব্বা নিয়ে এসে যে আব্বার
ইটের আব্বা লিয়ে আইছি, এই যে ইটের আব্বা হলুদ,
হলুদ, হলুদ দেখেন অনেকে ভাঙ্গে ভাঙ্গে দেয়, আমি কি ভাঙছি?
মানে শক্তির দিক দিয়া এই একটা হলুদ এক হাতে পারমো, দুই ভাই মিলে চেষ্টা করি দেই,
দেখেন, এই দেখেন কত মোটা, দেখেন না ভাঙতে পারবেন না, ভাঙতে পারবেন না,
মানুষে কইবো আমাকে শক্তি কম।
না ভাই ভাঙতে পারবেন না, বুঝছেন ভাই?
থাক, আমগো আমগো ব্লেন্ডার আছে তো না?
এটা হইলো হলুদ, এই হলুদটাতে ভাঙ্গুম, হলুদটা দিয়ে এই যে দেখেন ভাই, ভিতরে কিন্তু কিচ্ছু নাই, দেখছেন?
আচ্ছা, ভিতরে পুরো ফাঁকা।
এই যে ফাঁকা, এই যে দিয়ে দিলাম হলুদ, ঠিক আছে ভাই, দিয়ে দিলাম।
ওকে, দেখি কটটুক দিছেন, আর দেখি মোটামুটি দিছেন।
না মোটামুটি দিছি, এই যে অনেক, হ্যাঁ দিছি, দেন দেন আর আর আরো দুই তিনটা দেন, হ্যাঁ দেন আরো দুই তিনটা দিলেন।
আর দুই তিনটা আমি দেই, আমার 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 তরফ থেকে আর দুই তিনটা দিলাম, ঠিক আছে, দেখি
এবার আমি এই যে এটা লাগিয়ে দিলাম ভাই, এটা হলো সবচেয়ে শক্তিশালী ব্লেন্ডার, ষোলোশো ওয়াট, বাইশ হাজার আরপিএম, বুঝছেন ভাই?
হইব তো। আপনারা অনেকেই চিন্তা করতে পারেন একশো বার এই ব্লেন্ডারের কাজ দেখেছি ভাই, আজকে একশো এক বার দেখেন। যে কয়বার দেখবেন এই ব্লেন্ডার ততবারই পাস।
কিনতে মন চাইবো, কিনতে মন চাইবো, এটা এমন এক জিনিস কিনতে মন চাইবো, বুঝছেন ভাই?
হ্যাঁ, ওকে,
আমি আপনাকে বিসমিল্লাহ করে দিলাম
আর কোনো কাজ নাই। দেখেন,
ভাই, দেখেন কি জিনিস দিলাম আমরা, কি জিনিস হয়েছে, হ্যাঁ কি জিনিস দিলাম, কি জিনিস হয়েছে, একটু একটু দেখেন আপনার ভিউয়ার্সদেরকে, দেখেন ভাই, দেখেন ভাই কি হয়েছে, দেখছেন?
আচ্ছা আমরা তিরিশ সেকেন্ড করার পরে রেজাল্ট কি একটু দেখি। তিরিশ সেকেন্ড পরে রেজাল্ট তো নাইনটি পার্সেন্ট হয়ে গেছে।
দেখছেন নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। এখন এটা যে আট দশ সেকেন্ড করি তাহলে এটা পুরা গুড়া গুড়া হয়ে যাবে, বুঝছেন ভাইয়া?
আর দশ পনেরোটা সেকেন্ড করি। ওকে, ঠিক আছে। এটা কিন্তু দেখেন একবার লক করে দেওয়া যায় খুব সুন্দরভাবে। চলেন,
ভাই এটা তো ব্লেন্ডার নয় যেন পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া, বুঝছেন ভাই?
পাগলা ঘোড়া।
পাগলা ঘোড়া, বুঝছেন ভাই? এটা ঘোড়ার মতো লাফায়, ঘোড়ার মতো লাফায়, বুঝছেন ভাই? ভাই মোটামুটি হয়ে গেছে যেরকম দরকার।
আচ্ছা, এইখানে একটু জায়গা করে দেই, আপনি একটু রাইখা দেখান।
কারণ এই দেখেন কেমন একটা গন্ধ ভাই, এটার একটু অনেক সময় পেস্টও করতে চায়, আমি পেস্টও করে দেখাই একবারে, দেখেন দেখছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ব্লেন্ডার করার পরে কি চালা না দিলে চলতে হবে নাকি? আচ্ছা,
না চালা তো দিতে হবে ভাইয়া, আপনি যখন এটা ব্লেন্ডার করবেন তখন চালা দিয়ে দিবেন।
কাউসার আহমেদ কয় দূর মিয়া, কমেন্টে উত্তর দাও না। দূর মিয়া কাউসার ভাই, উত্তর দিলাম তো।
না কাসের ভাই, এটা হলো কি আপনার যখন ভাঙবেন, ভাঙার পর এটা একটু চালতে হবে, চাললে আপনার যেটা একদম মানে গুঁড়া গুঁড়া, যেটা বলি আমরা ক্যালকম পাউডার, ওটা পড়ে যাবে, পড়ে গেলে আবার দিবেন, আবার হবে, এভাবে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আবার হবে। ওকে,
আমি এটাকে আপনার এখন কাঁচা হলুদ বানাই, যেটা নাকি আমরা গায়ে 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 হলুদ বলে আর কি।
মানে কি গায়ে হলুদ?
এই যে ভাইয়া,
ওকে ওকে, ঠিক আছে। এবার কি এটা কি করবেন?
এটার এবার গায়ে বাটা বাটা হলুদ করবো, বাটা হলুদ, বাটা হলুদ, বাটা হলুদ, এটার থেকে ভাইয়া।
বাটা হলুদ, এইটা থেকেই।
ভাই বললাম না এমন এক আজব ব্লেন্ডার নিয়ে আসছে ভাই,
আচ্ছা, লাইভটাকে শেয়ার করলে কিন্তু ওই যে ওপরতলার এয়ার ফ্রায়ার, এটা কিন্তু ফ্রি।
এটা ফ্রি, সর্বোচ্চ লাইফ আট লিটার, সবচেয়ে বড় বড়টা।
আট লিটার দিছে, ছয় লিটার কিন্তু দেয় নাই। আচ্ছা,
আচ্ছা ভাই এবার মারি।
অনেকেই বলতেছে যে ভাই কিনতে মন চায়, দামের কারণে পারি না।
আজকে ভাই সর্বোচ্চ কম দামে থাকবে, সর্বোচ্চ কম দাম। আপনি এই পর্যন্ত যত লাইভ দেখছেন সবচেয়ে কমে থাকবে, এবং ডেলিভারি খরচ থাকবে ফ্রি ভাইয়া, অল বাংলাদেশে ডেলিভারি খরচ থাকবে ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি খরচও থাকবে সম্পূর্ণ ফ্রি।
হয়ে গেছে ভাই, হয়ে গেছে ভাই, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে ভাইয়া।
কি খবর বাবু ভাই, বাটা হলুদ হইছে? হ্যাঁ, দেখি কি অবস্থা।
এই দেখেন ভাই,
বাহ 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 ভাই, এই প্লেটে প্লেটে দেন তো দেখি, বাটা হলুদ নাকি একবারে?
এই যে ভাই একদম বাটা, একদম ক্যালকম পাউডার
আচ্ছা, এটা দেন তো, লেবা দেন তো একটু দেখি।
ভাই, দেখেন না একদম ক্যালকম পাউডার, দেখছেন ভাই?
ট্যালকম পাউডার, এটা হইতেছে একদম পাটায় বাটা হলুদ।
ক্যালকম পাউডার, পাটায় বাটা। আপনি পাড়ায় যে বাটছেন না বয়া বয়া, আপনার মা বোনের আগে বাটতো, এরকম বাটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে কিন্তু বাটা হলুদ খায়, বুঝছেন ভাই?
ওকে, এই দেখেন বাটা হলুদ,
অনেকে বাটা হলুদ খায়। এই দেখেন একদম বাটা বাটা হয়ে গেছে, বুঝছেন ভাইয়া?
ঠিক আছে, চমৎকার।
এবার আসেন আমি আপনাকে, এটা তো হলুদে ভরে গেছে, আমি আপনাকে অন্য একটা ঝোঁক দিয়ে দেখাই, হলো গিয়া আরো কিছু কাজ করে দেখাই, যেহেতু আজকে আমাদের বলেন
হ্যাঁ, আরো কিছু কাজ করে দেখাবেন। আচ্ছা, আমি একটা জিনিস দেখতে চাই ভাই, সেটা কি জানেন? রসুন আর আদা অল্প অল্প করে দেওয়ার চাইতে একটু বেশি দিলে এই মেশিনের জোর কেমন কাজ করে এটা একটু দেখানো যায় কিনা।
ভাই, এটাও দেখাবো আপনাদেরকে। এই যে আপনাকে আমি এটাতে হলুদ মরিচ করে দেখাই, ইয়াটা করে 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 দেখাই।
ওকে,
এই যে
অনেকে লিখতেছে অর্ডার করলে পেমেন্ট আগে দিতে হবে কিনা।
ভাই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, অনলি পাঁচশো টাকা। অল বাংলাদেশে ডেলিভারি খরচ ফ্রি, অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা,
পাঁচশো টাকা অ্যাডভান্স করলে পানি দাও, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকা মাল পাওয়ার পরে টাকা টাকা দিয়ে দিবেন, বুঝছেন ভাইয়া?
ওকে, আচ্ছা, তো চলেন এবার তাইলে আমরা আদা রসুন একসাথে করি।
এবার আদা রসুন একসাথে করি। এই যে ভাই আদা দিয়ে দিলাম, দেখেন দেখেন ভাই,
দেখেন এই ব্লেন্ডারটা আসলে মার্কেটে ভাই ব্লেন্ডারের তো ব্যাপক স্টক আছে।
দেখেন ভাই অনেক স্টক আছে, অনেক। আজকে মানে সামনে রমজান কোরবানির ঈদ, ওই হিসাব করে আমি আমি রাখছি।
হ্যাঁ হ্যাঁ
এই যে ভাই এখানে দিয়ে দিছি হলো গিয়া হলো ইয়াটা কি জানি বলে আদাটা, এবার দিয়ে দিলাম রসুনটা, ঠিক আছে ভাইয়া?
মাশাআল্লাহ স্টক ভালো আছে। আদা, ওকে, আদা রসুন এবার বসুন।
আদা রসুন একবারে দিয়ে দিলাম, ঠিক আছে ভাই? দেখেন দুই আড়াই কেজি হয়ে গেছে, বুঝছেন ভাই?
আচ্ছা এবার একটু পানি দিয়ে দেই।
এবার দিয়ে দিলাম একটু পানি, বুঝছেন ভাই?
এতখানি দিলেন, লোড নিতে পারবো তো?
পানিটা তো অনেক কম দিছি, কিন্তু পানিটা একটু বেশি দরকার ছিল, ঠিক আছে ভাই?
এটুকুই চলবো, এর বেশি দেওয়া লাগবো না।
এটা তো হলো গিয়া ভাই, আরে ভাই এটা তো হবে, এটা তো একশো পার্সেন্ট হবে।
জিনিস যদি ভালো হয় এটুকুই হইব।
এটা আজব ব্লেন্ডার, আজব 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 ব্লেন্ডার।
একজন লেখছে ভাই ডেলিভারি চার্জ দিয়ে ফ্রি দিছেন, মালের সাথে আবার ডেলিভারি চার্জের টাকা ধইরা দাম বাড়ায় রাখছেন কিনা।
না না ভাই, আপনাকে বাংলাদেশে যতটা ভিডিও আছে সব চেক করবেন, চেক করে আপনি নিবেন ভাই। দিলাম বিসমিল্লাহ,
ওকে হইতাছে ভাই, হইতাছে। ওরে ভাই ঝড় উঠাইলাইছে
হয়ে গেছে ভাই,
এত তাড়াতাড়ি।
ভাই হয়ে গেছে, এটা লাগে না, দুইটা চাপে হয়ে হয়ে গেছে।
শিওর শিওর, ঠিক আছে দেখি।
আমি আপনাকে দেখাই, এটা একটু এটাতে নেই।
আচ্ছা এই প্রেসার কুকারে কিন্তু মজা আছে, দেখেন সিটিগুলো কি আস্তে আস্তে দিতেছে।
হ্যাঁ শিশিগুলো বাঁচতেছে ভাই, এই দেখেন এটাতে লই একটু, তাহলে দেখেন।
একজন লেখছে রোহান ভাই আমি আপনার সাথে সাথে থাকি, যদি ভাগ্যে কিছু পেয়ে যায়। আচ্ছা আপনি আজকে শেয়ার করতে থাকেন তো ডালিয়া আপু, দেখা যাক দেখি আজকে বাবু ভাইরে বইলে আপনার একটা গিফট দেওয়া যায় কিনা।
এই যে ভাইয়া
এই যে দেখেন, হুম হুম হুম
পুরা দেখেন পুরা গুলো হয়ে গেছে। এবার দেখাইলাম আমরা বড় জগের কাজটা ভাইয়া, বড় জগের কাজটা দেখাইলাম।
আচ্ছা আচ্ছা
আপনি দেখেন এটাতে এই যে বড় জগটা কাজ শেষ।
কাজ শেষ। এটা তো যথেষ্ট কাজ দেখাইলাম আমরা, হলুদ করলাম।
হ্যাঁ এটাতে দেখেন, এটা কিন্তু স্টিলের বুশ ভাইয়া, স্টিলের বুশ, এটাও এটাও স্টিলের বুশ, এটাও স্টিলের বুশ, ঠিক আছে ভাই?
আচ্ছা এটা কত ওয়াট? কত ওয়াট? আচ্ছা আচ্ছা
এটার ওয়াটটা হলো গিয়ে আপনার এই যে এখানে আছে, আমি দেখাই আপনাকে। এই যে ভাই বারোশো ওয়াট, বারোশো না ষোলোশো ওয়াট, এই যে ভাইয়া ষোলোশো ওয়াট, বাইশ হাজার আরপিএম।
বারোশো ওয়াট না ষোলোশো ওয়াট? ষোলোশো ওয়াট। আচ্ছা এটা হচ্ছে ষোলোশো ওয়াট।
এখানে তো লেখা আছে, মোটরের গায়েও লেখা আছে অরিজিনাল অরপাট।
এই যে মোটরে গায়েও লেখা আছে
এটা হলো গিয়ে এখানে কি লেখা আছে দেখেন, Commercial grinder original হলো গিয়ে আপনার এই যে কপার মোটর, যেটাকে আমরা কপার মোটর বলি, hundred percent copper motor.
commercial grinder। আচ্ছা hundred percent copper motor.
আমি আরেকটু দেখাই আপনাকে, এই ব্লেন্ডারটা যদি হাতে নেন তাহলে আপনি বুঝতে পারবেন।
Okay
এই যে আমি এটা হাতে নিলাম, তাহলে আপনি দেখেন এখানে কি লেখা আছে, ষোলোশো ওয়াট, বাইশ হাজার R P M, double ball bearing, copper metal copper, বুঝছেন ভাইয়া, একদম copper coil যেটাকে আমরা বলি।
আচ্ছা ষোলোশো ওয়াট, বাইশ হাজার R P M, ball bearing motor, metal copper. Okay
আর এই ব্লেন্ডারটা যদি আপনি চালান, আমি একটা কথা দেখাই, এখানে আসলে ধুলুর মানে ইয়াগুলো উড়বে যদি আমি দেই, কিন্তু ভরে যাবে শরীর টরীর, এই জন্য হতে পাওয়ারটা দেখানোর জন্য।
হ্যাঁ না না উড়ানো দরকার নাই, মানে পাওয়ার
আর আপনি যদি এটাতে এবার গুঁড়া আইটেম করেন, মনে করেন আপনি ইয়া ধনিয়ার গুঁড়া করলেন, জিরার গুঁড়া করলেন, চালের গুঁড়া করলেন, আমি কিছু চাল রাখছি দেখানোর জন্য, বুঝছেন ভাইয়া?
আচ্ছা আচ্ছা, আমরা এই চালের গুঁড়া করি।
এই যে চালের গুঁড়াটা
ওকে, এই দুইটা আইটেম করতে করতে আমাদের রান্না কিন্তু হয়ে গেছে। দেখেন আমরা এই দুইটা আইটেম করে আপনাদের রান্নাটা দেখাই দিচ্ছি।
হয়ে গেছে ভাইয়া, এই যে আর দিব ভাইয়া,
ওটা দেন না, আরে দেন, আর একটু দেন। বাবু ভাই কিপটা রে।
এটা ফুলবো তো, ফুলবে।
আচ্ছা ফুলবে, আচ্ছা ঠিক আছে, তাইলে বাবু ভাই ঠিক আছে।
হ্যাঁ ভাইয়া, এই যে দিলাম ভাই। এটা তো হইলো গিয়া তিরিশ সেকেন্ড হয়ে যাবে।
একজন লিখছে তিরিশ সেকেন্ড নাকি?
হুম, তিরিশ সেকেন্ড
ওকে,
হয়ে গেছে ভাই। দেখি থাকে ভাই, দেখছেন কেমন উড়ে ভাই, ক্যালকম পাউডার মানে পুরা ক্যালকম পাউডার।
ওরে ভাই পুরা তেলকম পাউডার। ওকে, শাহ আলম, আলহামদুলিল্লাহ।
দেখেন এই যে দেখেন, আমি দেখাই আপনাকে,
আমিন, আমি কুমিল্লা থেকে দেখতেছি, অনেকে আছেন আমাদের সাথে।
এই যে ভাইয়া, এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন পুরা পাউডার।
দেখেন আবার আছে হলো গিয়া ডাল, যেটা নাকি আমরা বেসন খাই অনেক সময়, এই বেসনটা একটু করি, বুঝছেন ভাইয়া?
হুম, বেসন করা হয়। আচ্ছা, অনেকে তো বুটের ডালের হালুয়া খায়, এইখানে যেরকম হালুয়ার মতো করে ফেলছি, বাসায় তো করা যাবে।
হাল এটা দিয়ে করতে পারবো। হ্যাঁ হ্যাঁ, এটাও যদি পানি দেয় তাহলে হালুয়া করতে পারবে, ঠিক আছে? এই যে আপনাকে বলি, সিদ্ধ করে দিলেই হবে।
ওকে, মানে সেদ্ধ করে নিয়ে এটা দিয়া, আমি অবশ্য বাসায় করি, দুধ ঢেলে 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 দিয়া হালুয়া মিক্স করে ফেলাই।
হ্যাঁ এই যে ভাই দিয়ে দিলাম, এটা এটা এটাও দিয়ে দিলাম।
এই পাশে কিন্তু রান্না হয়ে গেছে ভাই, এটা প্রেশারটা ছেড়ে দেন তাইলে।
রান্না কিন্তু অলরেডি হয়ে গেছে
এটা রান্না কমপ্লিট, এর প্রেশারটা আমরা ছেড়ে দিই। ওকে, এটা প্রেশারটা আমরা ছেড়ে দিছি। ওকে, তো এই পাশে ব্লেন্ডারের কাজটা করে দেখাই।
ভাই। এই যে দেখেন,
হুম, ওকে, এটা ব্লেন্ডারের কাজটা করে দেখাই আমরা।
খুলবো না, খুলবো না ভাই।
ওকে, রেডি।
এই যে
ওরে বাবা,
মানে কাজ তো হবে, একশো পার্সেন্ট হবে
বাইরে ভাই অবস্থা কি?
ভাই। কত সেকেন্ড হয়েছে? কত সেকেন্ড হয়েছে?
দশ সেকেন্ড
দশ সেকেন্ড। দশ সেকেন্ড হয় না এখনো, হয়ে গেছে অলরেডি।
হয় নাই, হয় নাই
দেখেন ভাই, দেখেন, আরেকটা দিমু, আরেকটা দিমু, আরেকটা দিমু, ক্যালকুলেটর হয়ে দেখেন
ব্লেন্ডারে এই কাজ। আর একটু দেন দেন দেন, দেখি দেখি, আর একটু দেন। বাবা ভাই হয়ে গেছে মনে হয়।
ভাই, হয়ে গেছে। দেখেন আমি আপনাকে দেখাই ভাই, অবিশ্বাস্য, অবিশ্বাস্য।
এই যে দেখেন,
এটা মানে আসলে বিশ্বাস করবে না কেউ, এটা যদি না বাস্তব না দেখে, বুঝছেন আপু?
আমরা লাইভে তো বাস্তবই দেখাইতেছি ভাই, লাইভে পুরো বাস্তব।
এই যে দেখেন ভাইয়া, হ্যাঁ দেখছেন, একদম ক্যালকম পাউডার হয়ে গেছে ভাইয়া।
সেই ভাই ব্লেন্ডারে ওয়ারেন্টি গ্যারান্টি আছে বাবু ভাই?
হ্যাঁ,
ব্লেন্ডারে ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
আরে ব্লেন্ডারের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, মানে আজকে তো বলছি ব্লেন্ডারের গ্যারান্টি আছে, গ্যারান্টি, গ্যারান্টি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এক বছরের রিপ্লেসমেন্ট, এক বছর।
কয় বছর? এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দশ বছরের ওয়ারেন্টি, দশ বছর ওয়ারেন্টি।
আচ্ছা, দশ বছরের।
আমি একটু দেখাই, আপনি সরেন, আপনার কাপড় চোপড় ভরবো, আমি আপনাকে দেখাই একটা জিনিস।
আচ্ছা, আস্তে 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 আস্তে।
দেখেন
কি করে বাবু ভাই, উড়াই দিবেন নাকি?
ওরে ভাই, কে কি করতেছে?
দেখছেন ভাই, দেখছেন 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 পাওয়ার দেখছেন?
ব্লেন্ডারের মেশিনে পাওয়ার দেখছেন ভাই? রাখেন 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 রাখেন, নষ্ট হয়ে গেল।
এটা হলো ওই ব্লেন্ডার ভাই, যে ব্লেন্ডারে আপনি যদি চিন্তা করেন যে আপনার ঘর পরিষ্কার করবেন মানে ইয়ার মতো, তাও পারবেন, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা,
এটা হলো সেই সেই ব্লেন্ডার, বুঝছেন ভাই?
ওকে ওকে।
সেটা হলো সেই ব্লেন্ডার ভাই।
তো ভাই ব্লেন্ডারের প্রাইসটা কেমন কোন?
ব্লেন্ডারটা যদি আজকে নেন ভাইয়া, ব্লেন্ডারটা হলো আপনি মার্কেটে যদি আসেন তাহলে দাম হবে হলো কি আপনার সাত হাজার সাড়ে সাত হাজার টাকা, বুঝছেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
সাত হাজার সাড়ে সাত হাজার টাকা পরে দাম।
ওকে।
আর আপনি যদি আজকে নেন ভাই, তাহলে আপনার এটার দাম পড়বে হলো কি আপনার, যদি আপনি মার্কেটে আসেন মনে করেন আপনার, হ্যাঁ বাটি দুইটা, এটা তো হলো এ একটা বাটি, এটাও স্টিলের ইয়ে, এ একটা বাটি, এটাও স্টিলের, আর এই লকটাও স্টিলের, বুঝছেন ভাইয়া?
হুম হুম হুম। বাটি কি দুইটাই? আচ্ছা, হুম হুম, ওকে, আচ্ছা, ওকে ওকে।
আর মেন কথা হলো আপনাকে আমি বলি, যদি কেউ India India made in India ভাইয়া, আজকে আসলে এমন একটা ধামাকা দিব ভাই, আমি পাল্টাছি পরে, আমি এমন একটা ধামাকা দিব যে ধামাকাতে সবাই কিনতে পারবে, বুঝছেন ভাইয়া?
এটা মেড ইন কোন দেশ? মেড ইন কোন দেশ? আচ্ছা আচ্ছা, হুম, ওকে, হ্যাঁ,
সবাই কিনতে পারবে, সবাই কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কত টাকা রাখবেন?
এটা যদি আজকে নেন ভাইয়া, সবাই যেটা আপনি জানবেন যে অল বাংলাদেশে আমি ডেলিভারি সবসময় ফ্রি করে থাকি Borno Enterprise.
সব সময় ফ্রি। হ্যাঁ,
আজকে যে তাও আপনি যদি নিতে চান, আপনার ভিউয়ার্স যদি নেয়, ডেলিভারি খরচ ফ্রি। এটার দাম এটার দাম হবে হলে গিয়া ছয় হাজার পাঁচশো টাকা ডেলিভারি খরচ ফ্রি, ছয় হাজার পাঁচশো ডেলিভারি খরচ ফ্রি।
কত? ছয় হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
সাথে হলো টু পয়েন্ট সেভেন লিটার একটা জগ জগ থাকবে, জিরো এইট লিটার একটা জগ থাকবে, বুঝছেন ভাইয়া?
আচ্ছা, ওকে,
আর এটা থাকবে হলে এই যে এরকম প্যাকেট থাকবে, ইনটেক ইনটেক প্যাকেট, একদম ডেলিভারি চার্জ ফ্রি।
একদম ডেলিভারি চার্জ ফ্রিতে, মাত্র পাঁচশো টাকা বুকিং দিয়ে।
পাঁচশো টাকা বুকিং দিলে অল বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে দিব। এবং দেখেন হিউজ স্টক আছে, huge stock, huge contact আছে, বুঝছেন ভাইয়া?
huge quantity product আছে, দেখেন হিউজ Quantity product.
এবার দেখেন আমাদের আমাদের গরুর গোস্তটা ভাই, সেভেন পিস সেটটা হলো দাম হলো পঁয়ত্রিশশো টাকা, তাও ডেলিভারি খরচ free, delivery Charge free.
আচ্ছা, পেছনে যে সেভেন পিস দাম কত খালি কয়ে দেন? Delivery charge free.
তারপরে আবার এখানে আছে হলো কি আপনার সালাদ কাটার আটত্রিশশো টাকা, ডেলিভারি খরচ ফ্রি।
হ্যাঁ, ওকে,
তারপরে আছে হলো প্রেস জুসার চার হাজার ছয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি খরচ ফ্রি, বুঝছেন ভাই?
হ্যাঁ, ওকে ওকে।
আমাদের মাংসটা কিন্তু হয়ে গেছে অলরেডি, বুঝছেন ভাই?
আচ্ছা, এখন আমরা কি ঢাকনাটা খুলে দিব?
হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিব, আপনি এটা যেটা উঠতেছে ভাইয়া, বুঝছেন?
এই যে,
এই যে এটা উঠতেছে, ওই যে ওটাও উঠতেছে, দেখেন কিরকম উঠতেছে প্রেসারটা।
ওকে ওকে, এইটার দেখেন এই প্রেসারটা বের হোক, এরপর আমরা মাংসটা আপনাদেরকে দেখে দিই।
তারপর আমি দেখিয়ে দিব ভাইয়া।
আচ্ছা, এই প্রেসার কুকারে ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
ভাই প্রেসার কুকারটা যদি আপনারা নেন, এই প্রেসার কুকারও আজকে ওয়ারেন্টি গ্যারান্টি আছে, বুঝছেন ভাইয়া?
হ্যাঁ,
এই যে প্রেসার কুকারের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, প্রেসার কুকারের ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর, পাঁচ বছরের প্রেসার কুকারের ওয়ারেন্টি।
ওকে, আচ্ছা
আর এটা হলো এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, ওকে,
আর প্রেসার কুকারটা মার্কেটে সবাই বিক্রি করতে সাত হাজার সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা,
আজকে কিন্তু একটা ধামাকা থাকবে ভাই, আপনি ডেলিভারি চার্জ ফ্রি, দাম পড়বে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি আছে। ছয় হাজার পাঁচশো।
যত ভিডিও এই যে দুইটা হাড়ি, এই যে দুইটা হাড়ি, এই দুইটা হাড়ি ছয় হাজার পাঁচশো, ডেলিভারি খরচ ফ্রি অল বাংলাদেশ।
এই এই দুই হাড়ির, এই দুই হাড়ির ছয় হাজার পাঁচশো।
এবং আপনাকে আমি বলি, যদি কেউ এই দুইটা আইটেম একসাথে নেয় আজকে ছয় হাজার ছয় হাজার পাঁচশো, তাহলে তেরো হাজার, তেরো হাজার টাকা যদি নেয় তাও তেরো হাজার দিলে আজকে ফ্রি আছে, আজকে ফ্রি আছে ষোলোটা আইটেম, এই চার এই চারটা আইটেম সোফা, তারপরে এই নয়টা আইটেম মেজারমেন্ট কাপ, এটা খুব দরকারি জিনিস।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, তাহলে কত আছে তেরো হাজার, ষোলোটা আইটেম, শোভা। ওকে, আচ্ছা আচ্ছা,
আর এই হলো এই দুইটা আইটেম, এই পনেরোটা।
ওকে, পনেরোটা,
আর এটা একটা অ্যাফ্রন, এই যে আমার গায়ে আছে এরকম একটা অ্যাফ্রন ফ্রি থাকবে।
আচ্ছা,
এই ষোলোটা আইটেম আজকে গিফট। যদি এখান থেকে একটা প্রেসার কুকার, একটা ব্লেন্ডার, বুঝছেন ভাই, তেরো হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই, তারপরে আপনার এটা ফ্রি।
ষোলোটা আইটেম গিফট, দুইটা একসাথে নেন, ডেলিভারি চার্জ ফ্রি তো থাকবেই। হ্যাঁ,
কিন্তু আপনি যদি কেউ যদি একটা আইটেম নেন, নিয়ে বলেন যে ভাই আপনি গিফটটা দেন, ডেলিভারি আইটেম ফ্রি দেন, পারবো না। যদি এক টনের ডেলিভারি খরচ ফ্রি ফ্রি থাকবে, কিন্তু এই গিফটটা গিফটটা পাবেন না, গিফটটা থাকবে।
ডেলিভারি চার্জটা থাকবে, কিন্তু দুইটা আইটেম নিলে গিফটটা থাকবে আপনাদের সাথে।
হ্যাঁ, যদি দুইটা আইটেম নেন গিফট গিফট গিফটটা গিফটটা থাকবে, বুঝছেন ভাইয়া।
ওকে, আচ্ছা, এবার চলেন দেখি ভেতরে রান্নার কি অবস্থা।
এবার রান্নাটা দেখাই ভাই, দেখেন ভাই, দেখেন হয়েছে কি না, দেখছেন ভাই?
ওকে ভাই, তো মাংস খুব সুন্দর হয়েছে দেখা যেতেছে,
আমি আপনাকে দেখাই, দেখছেন ভাইয়া
বাহ চমৎকার।
হয়েছে কিনা দেখেন ভাই, সেরকম জিনিস। এখন অনেকে বলতে পারে ভাই যে আপনার এটা এটা একটু মানে প্রেশার আটকে আছে, আমি আপনাকে প্রেশারটা খুলে দিই।
হুম, ওকে ওকে ওকে, এটা প্রেশারটা আমরা বের করে রাইসটা দেখাচ্ছি।
হ্যাঁ, রাইসটা দেখাচ্ছি
আপনারা যারা থাকবেন, এটার দাম কত ভাই তাইলে?
ভাই।
ছয় হাজার পাঁচশো।
আমরা আরেকটা কথা ভুলে গেছি ভাই, আমি এটা একটু ইয়ে করি। এটা অনেক সময় অনেকে বলতে পারে ভাই কারেন্টের শর্ট শর্ট করবে কিনা, এটা কিন্তু এই যে এখানে হাত দিয়ে কাজ কাজ করতে পারেন।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে আমি কোলে নিয়েছি, আমার শরীরের লাগে জড়িয়ে দিয়েছি, কারেন্টের লাইন কিন্তু আছে, এটা কিন্তু কিচ্ছু হবে না ভাইয়া, এটা আপনি জড়িয়ে দিয়েছেন।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আচ্ছা, আর একটা সময় যদি রান্না করি, রান্না আচ্ছা হোম ডেলিভারিও হবে, হোম ডেলিভারিও হবে।
জি, home delivery all Bangladesh, home delivery ভাই।
আচ্ছা, রান্না করতে করতে ধরেন আমি রান্নাটা রেখে একটু বাইরে চলে গেছি, আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা পরে পরে আসছি।
ভাই আপনি আপনি যখন রান্না করবেন রান্না করবেন এই ইয়াটা দাও, সিমটাটা দাও, আপনি যখন রান্না করবেন, রান্না করার পরে আপনি মনে করেন চলে গেলেন বাসায় নাই, ঠিক আছে ভাই, বাসায় নাই, আপনি চলে গেলেন বাসায় নাই, এখন এটা কি পোড়া যাবে কিনা ভাই?
হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে, এই যে দেখেন রাইস, রাইস কিন্তু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটা কিন্তু পোড়া যাবে না। এটা হলো আপনার যেরকম রান্নাটা করে রাখছেন বা বাহাত্তর ঘন্টা পর্যন্ত ওয়ার্ম আপ থাকবে, বাহাত্তর ঘন্টা পর্যন্ত।
আচ্ছা, এটা কিন্তু কোন রকম গ্যাস লাগে না, দেখেন একবারে খুব সুন্দর হয়ে গেছে,
এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, পোড়া লাগছে কিনা দেখান না ভাই, এই যে দেখেন, এই দেখেন, একটু নাই, পোড়া লাগে না, দেখছেন ভাই, রাইস কিন্তু
একটুও পোড়া লাগে না, একটুও না। ওকে, সাড়ে ছয় হাজার টাকায় প্রেসার কুকার, সাড়ে ছয় হাজার টাকায় ব্লেন্ডার, দুইটা একসাথে নিলে ষোলোটা আইটেম ফ্রি।
হয়ে গেছে ভাইয়া।
অর্ডার করার সিস্টেমটা বলেন বাবু ভাই।
আমি আপনাকে বলি, বাত হয়ে গেল চার পাঁচ মিনিটে, ঠিক আছে। এই যে মাংসটা একটু দেখিয়ে দিই আপনাকে, এই যে মাংসটা অনেকে বলবে যে ভাই মাংসটা হয়েছে কি না, ঠিক আছে ভাই, এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ, ওকে, কি সুন্দর কালার আইছে রে ভাই। হ্যাঁ, নল্লি থেকে হাড়ের কি অবস্থা, এই যে দেখেন মাংস সুন্দর হয়ে গেছে।
এই দেখেন, এই দেখেন, হয়ে গেছে, একদম ইজিলি হয়েছে।
ওকে,
জোল আমরা কষানোর কারণে জিনিসটা সুন্দর হয়েছে বেশি, বুঝছেন ভাই।
আচ্ছা, এইটা রাইস কুকার না, এটা প্রেসার কুকার ভাই, অনেকে বুঝতেছেন না।
এটা হলো প্রেসার কুকার। আমি আপনাকে বলি, এটাতে
প্রেসার কুকারের ভেতরে একটা এক্সপ্রেস প্রেসার থাকে যেটার মাধ্যমে রান্নাটা হয়।
রান্নাটা হয়, এটাতে আপনি প্রেসার কুকারই বলি আমরা, ইলেকট্রিক প্রেসার কুকার। এটা এটা হলো দুইটা হাঁড়ি থাকে, একটাতে আপনি রাইস করতে পারবেন, একটাতে তরকারি করতে পারবেন।
হ্যাঁ,
তবে আপনার আল্লাহর দুনিয়া যা আছে সব করতে পারেন।
ওকে,
এটা দিয়ে আপনি ওভেনের কাজ করতে পারবেন, এটা দিয়ে আপনি কেক বানাতে পারবেন, এটা দিয়ে বিস্কুট বানাতে পারবেন, এটা দিয়ে পুডিং বানাতে পারবেন, এটা দিয়ে ডাল রাঁধতে পারবেন। মানে চুলাও দরকার নাই, হাঁড়িও দরকার নাই, লাকড়িও দরকার নেই, মেসও দরকার নেই, কিছু দরকার নেই। এরকম একটা যদি আপনার বাসায় থাকে, হ্যাঁ এরকম একটা যদি আপনাদের বাসায় থাকে তাহলে আপনাদের কিচ্ছু আর দরকার নেই ভাইয়া, বুঝছেন ভাই?
আর রেজাল্ট আপনাদের সামনেই দেখেন, এই যে রেজাল্ট আপনাদের সামনেই রান্না। অর্ডার করার সিস্টেমটা বলে দেন তাহলে।
অর্ডার করার সিস্টেমটা হলো এই যে আপনি আপনাকে বলি, এই যে Borno Enterprise, দোকান নাম্বার হলো ছয়, গলি নাম্বার সাত, new super market, new market, Dhaka.
হ্যাঁ
আর যদি আপনি সরাসরি আসেন আমাদের দোকানে তাহলে এইভাবে আসবেন।
হ্যাঁ
আর যদি আপনি অনলাইনে নিতে চান তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার আছে, এই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হাই হ্যালো দিয়ে দিবেন অথবা কি লাগবে বলবেন, দুই মিনিট তিন মিনিট হলেও আমরা পরে উত্তর দিব।
আচ্ছা
কিন্তু ডাইরেক্ট যারা ফোন দেন আসলে,
আচ্ছা, অনেক প্রবাসী ভাইরা আছে প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস অনেক সময় বোঝে না, ভিডিও কলিং একটু দেখতে চায় যে ভাই আমি তো বুঝতেছি না, বাসায় নিয়ে আমার আম্মাই কেমনে চালাবে, কিংবা অনেকে প্রবাসী ভাইরা হঠাৎ করে তার বউরে গিফট দিয়ে দিছে, বাসায় নেওয়ার পরে কিভাবে চালাবে বুঝতেছে না, এই সার্ভিসটা আপনারা দেন কিনা?
হ্যাঁ ভিডিও কল তো না না এই সার্ভিসটা আমরা দিই। যদি আপনি না পারেন বাসায় গিয়ে আমাদেরকে ভিডিও কল দিলে আমরা সাথে সাথে বলে দিব কিভাবে করবে, পাটটা রেডি করবে, রেডি করে আমাদেরকে বলবে, আমরা চালিয়ে দিব, বুঝছেন ভাইয়া?
ওকে, তাহলে ব্লেন্ডার হচ্ছে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো
আর আজকে রাতে বুকিং দিতে হবে, অফার কয় দিনের?
অফার হলো আটচল্লিশ ঘন্টার ভাইয়া, সামনে যেহেতু কোরবানি ঈদ, ঠিক আছে ভাই, সেই হিসাবে আটচল্লিশ ঘন্টার একটা অফার থাকবে। ছয় হাজার পাঁচশো টাকা ডেলিভারি খরচ ফ্রি, ছয় হাজার পাঁচশো টাকা ডেলিভারি খরচ ফ্রি, এবং চুইটা হাড়ি, দুইটা হাড়ি থাকবে, একটা হাড়ি না দুইটা হাড়ি, ঠিক আছে?
ছয় হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা হাঁড়ি থাকবে কিন্তু। আচ্ছা, আর দুইটা আইটেম একসাথে নিলে ষোলোটা আইটেম ফ্রি।
একটা হলো আর দুইটা আইটেম নিলে ষোলোটা আইটেম ফ্রি। যদি কেউ কেউ যদি সেভেন সেভেন পিস আর এটা নেয় তাও ডেলিভারি ইয়া ডেলিভারি খরচ ফ্রি করতে করে দিছে, আপনি ষোলোটা আইটেম দিয়ে দিব, যে কোনো দুইটা আইটেম পঁয়ত্রিশশো টাকা, যে কোনো দুইটা আইটেম নিলে আজকে মানে ডেলিভারি খরচ ফ্রি এবং আপনার আইটেমগুলা গিফট পাবে ভাইয়া।
কেউ যদি ভাই সেভেন পিস আর এটা নেয়, আচ্ছা সেভেন পিসের দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। ওকে, তো আজকে লাইভ থেকে আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।